ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
প্রথমত সবাইকে নমস্কার, আমি Kheyali. পুতুলের চরিত্রে আমাকে নতুন করে তোমরা এখানে দেখবে। আমাদের প্রোমোটা তো খুব কম সময় থাকে, তো পুতুলের যে ক্যারেক্টারটা বা যে গল্পটা তার অনেকগুলো লেয়ারিং আছে, সবটা দেখানো সম্ভব হয়নি। মেইন যে দুটো পয়েন্ট সেটা হচ্ছে একটা খুব সরল সাধারণ মেয়ে, এবং আমরা জীবনে কখনো না কখনো কোনো কোনো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বিভিন্ন জায়গায় টেনে টুনে পাস। তো টিটিপি যে জিনিসটা, এটা অনেকেই জানে, আবার অনেকেই পরিচিত নয় এটার সাথে, কিন্তু টিটিপি এই টার্মটার সাথে I am sure আমাদের শোয়ের পরে সবাই পরিচিত হবে। এবং টেনে টুনে পাশ হলে সেটা নিয়ে যে লজ্জার কোনো সেটা কোনো বিষয় নয়, সেই ব্যাপারটাই পুতুলের লড়াই। এবং আমাদের আশেপাশে আমরা অনেক বন্ধুদেরকে দেখি যে তারা পড়াশোনা করতে চায় কিন্তু পারে না, অনেকের মাথায় ঢোকে না, বা কেউ চাইলেও বাড়ির বিভিন্ন রকম প্রেশারের কারণে হয়তো নিজে এগিয়ে যেতে পারে না। আমার জীবনেও এরকম বহু মানুষ আছে যারা অন্যকে এগিয়ে দিতে চায় কারণ তারা নিজেরা পারেনি। আমাদের মাদেরকে আমরা দেখেছি, আমার মাও তাই নিজের অপূর্ণ স্বপ্নগুলো আমার মধ্যে দিয়ে পূরণ করতে চেয়েছে। তো পুতুলও একদম সেরকম একটা মেয়ে। তো পুতুলের গায়ের রঙটা কালো এবং তার দিদির সাথে একটা খুব স্পষ্ট একটা ডিফারেন্স রয়েছে দুজনের। পুতুলের দিদি খুব সুন্দরী দেখতে, ফর্সা এবং পড়াশোনায় ভালো, তো সব দিক থেকেই পারফেক্ট। বাট পুতুল একটু অন্যরকম, ভীষণ সাধারণ একটা মেয়ে, যে হয়তো তথাকথিত আমাদের যে সাকসেসের একটা মার্ক হয় সেটা হয়তো সবার চোখে না দেখলেও পুতুলের মনটা কিন্তু ভীষণ দামি একটা মন, এবং সে সবাইকে ভীষণ ভালোবাসে এবং she is confident the way she is. বেশিরভাগ ক্ষেত্রে আমরা গল্পে দেখে থাকি কোনো প্রবলেম থাকলে সেটা নিয়ে নায়িকা একটু দুঃখী থাকে, বাট পুতুল কিন্তু কোনোভাবেই তার গায়ের রং বা পড়াশোনা কোনোটা নিয়ে খুব একটা লজ্জিত নয়, because she knows what she is. এবং নিজের জায়গায় যা যা সহ্য করেছে তোমরা যেমন প্রোমোতে দেখলে, যখন মা হবে পুতুল কিন্তু একেবারে একটা অন্য রূপে কামব্যাক করবে। এবং আমার মনে হয় এত সুন্দর লেয়ারিং রয়েছে গল্পগুলোর, আমাদের বিধানদা অক্লান্ত পরিশ্রম করে আমাদের প্রত্যেকটা সিন নিচ্ছে এবং এখনও অবধি শুটিং করে আমরা যা বুঝছি আমাদের পুরো টিম প্রত্যেকে ভীষণ খাটছে, খাচ্ছে না দাচ্ছে না, মানে ননস্টপ কাজ হচ্ছে। বাট আমাদের আশা একটাই, মানুষ দেখুক, দেখে আমাদেরকে জানাক এবং পুতুলের সাথে লোকে কানেক্ট করুক, এটাই আমার আশা থাকবে। এবং আমাদের পুরো টিমের তরফ থেকে সবাইকে এটাই বলবো যে প্লিজ দেখো, অ্যাটলিস্ট ফার্স্ট এপিসোডটা অবশ্যই সবাই দেখো, কারণ আমরা প্রচুর খেটে আমরা বোলপুরে শ্যুট করেছি, প্রচুর আউটডোরস হচ্ছে, ভীষণ হ্যাপেনিং একটা শ্যুট চলছে এবং সবাই নিজের সবটা দিয়ে কাজ করছে। তো I just hope for the best. Thank you so much.
Thank you so much.
সব কথা পুতুল বলেই দিল, আমি আর কি বলবো বুঝতে পারছি না। যাকে ভীষণই ভালো লাগছে এই সিরিয়ালটা করতে। পুতুলের ক্যারেক্টার তো সবাই আপনারা বুঝতে পারলেন, আমার ক্যারেক্টার আমি সাপোর্টিভ হাজব্যান্ডই হব ভবিষ্যতে, আপাতত ওর বোনের বয়ফ্রেন্ড, খুব সাদাসিধে সরল একটি ছেলে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি পুতুল টিটিভির সঙ্গে Arefin খুব রিলেট করতে পারে, কেন Arefin সারা জীবন টেনে টেনে পাশ করেছে। আমি খুব একটা পড়াশোনা কোনোদিনই ভালো ছিলাম না, মনে রাখতে পারতাম না ছোটো থেকে, তো আমি খুব ভালো রিলেট করি এটাকে। এনিওয়ে, ভীষণই ভালো করে শুটিং করছি। খুব আমার আরেকটা ইমোশনাল জিনিস আছে, আমি প্রথম কেরিয়ার শুরু করেছিলাম বিধানদার সাথে, তো বিধানদার সঙ্গে আবার ছ বছর পরে কামব্যাক, ভীষণই ভালো লাগছে, চুটিয়ে শুটিং করছি, ভালো লাগছে। আর কি, আর কিছু বাকি আছে? Okay, thank you so much.
প্রথমেই বলি যে ভয় পাবেন না, এইসব আমি বলছি দেখে যে আমি এটাকে সমর্থন করি না তা নয়, কমলিকা হয়তো করে না, কিন্তু রূপাঞ্জনা কোথায় গিয়ে আমার মনে হয় যে এই টেনে টুনে পাশ শব্দটি, এটা বা এই ফ্রেজটি, প্রভাবটি আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে মানে ওতপ্রোতভাবে। আমি তো শুনেছি বহুবার। আমি মাধ্যমিকে কিন্তু সত্যি এটা বলতে কোনো লজ্জা নেই, ম্যাথসে অঙ্কে আমি বরাবরই খুব কাঁচা ছিলাম, তাই টেনে টুনে পাশই করেছিলাম। কিন্তু এখানে কি করব জানি না, এখানে ওকে তো আমাকে অনেক কিছু বলতে হবে। ও জীবনটাকে আপাতত আমি দুর্বিষহ করে তোলার চেষ্টা করছি প্রত্যেকটা পর্বে, যেভাবে বিধান বলে দিচ্ছে। কন্টেন্টটা ভীষণ অন্যরকম, এই সময় দাঁড়িয়ে ভীষণ একটি গুরুত্বপূর্ণ বার্তা আমার মনে হয় সমাজের দিকে ছুড়ে দেওয়া হয়েছে। এই ধরনের চিন্তাধারা তো মানে চিন্তাধারার বদল অনেকদিন ধরেই আসার দরকার। আমরা কোথাও যেন তলিয়ে যাচ্ছি, সব ক্ষেত্রেই তলিয়ে যাচ্ছি, সমাজের বিভিন্ন আঙিনায় তলিয়ে যাচ্ছি। সেখান থেকে যদি আমাদের ধারাবাহিকের মাধ্যমে যে একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে থাকে মানুষ হিসেবে, শিল্পী হিসেবে, সেইটুকু যদি আমরা সেই দায়িত্বটা যদি পালন করতে পারি, সেটা অনেক বড় পাওনা হবে। ধন্যবাদ।
একটি চরিত্র পেয়েছি যেটা বহু মানুষের অভিযোগ মেটাবে। মানে অনেকেই বলেন কেন পজিটিভ ক্যারেক্টারে আমাকে দেখা যাচ্ছে না। তো thank you Surinder films, thank you Sun Bangla আমাকে এইরকম একটা চরিত্রে ভাবার জন্য। আর একটা মজা আছে, আমি যদি আমার বাদবাকি গল্প নিয়ে তো সবাই বলেছে যে যারা পজিটিভ হয় না তারা একটু দুঃখী হয়, তাদের পয়সা নেই হয়, তাদের ক্ষমতা নেই হয়, কিন্তু এই চরিত্রটি পজিটিভ কিন্তু পুরো বাড়ির রাশ তার হাতে, মানে কোথাও একটা অন্য শেড রয়ে গেছে। আর বাকিটা তো যেমন দেখা হবে, আমি চেষ্টা করছি খুব, আমার ভীষণ ভাল লাগছে কাজ করতে, পুরো টিম এত ভালো, এত ভালো ভালো কো আর্টিস্ট রয়েছেন। আর আর একটা কথা বলি, শুধু কালো মেয়ের এগিয়ে যাওয়া নয়, একটা জিনিস না আমাদের জীবনে খুব সমস্যা হয়, আমার একটা, আমার থেকে বড় একটা গাড়ি কেউ কিনলো, মনে হলো আমার কেন ওটা নেই, আমার কেন ওটা নেই, আমার যতটুকু আছে সেটাতে আমরা খুশি থাকি না। তো এই যে পুতুলের কিন্তু একটা জিনিস আছে যে আমার যা আছে তাতে আমি খুশি, আমার কাছে সেটা খুব ভালো লেগেছে। আমার ধারণা কন্টেন্ট তো ভীষণ ভালো, আপনাদের সবার ভালো লাগবে, আপনারা প্লিজ দেখুন আর আমাদের কিন্তু জানাতে থাকুন।
আজকে আসল সদস্য যাকে আমরা দেখতে পাচ্ছি পোস্টার এবং ট্রেলারে, তিনি, তাকে নিয়ে কেমন চলছে শুটিং একটু শুনি, যদিও প্রোমোটাতেই দেখলাম, এখনো বোধহয় সে আসেনি।
ওর সাথে আমার এক্সপিরিয়েন্সটা বোধহয় সব থেকে বেশি। ও এত মিষ্টি একটা বাচ্চা, মানে আমি ইউজুয়ালি আমি খুব পছন্দ করি বাচ্চা কাচ্চা, আর শুটিং ফ্রেন্ডলি বাচ্চা হওয়াটা খুব দরকার। তো he is the main hero আমি বলবো, মানে he is a hero. মানে আমি জানি না ওদের ওর সাথে কখনো পরিচয়ের সুযোগ হবে কিনা, বা শুটিংয়ের সময় ও অনেকটা বড় হয়ে যাবে, আমাদের এজ ক্রাইটেরিয়ায় ম্যাচ হবে কিনা জানি না, but he is very sweet.
এই যে মেন হিরো বলে দিল, কি বলবো তাহলে আজকে বিধান একটু ঘুমটা
না, কিছু আপত্তি নেই, হিরোইন যখন বলেছে তার মানে ঠিকই বলেছে। আর কি মেন হিরো, আমিও দেখেছি, আমিও দেখেছি শ্যুট করতে কোনো রকম প্রবলেম করেনি, ভীষণ শান্তশিষ্ট।
না না, he is very smart. হুম,
আমি অতটা বাচ্চা পছন্দ করি বা করি না জানি, I don't know, আমি নিজেও জানি না বাচ্চা পছন্দ করি না করি না, কিন্তু দেখেছি ডিস্টার্ব করেনি, তাই জন্য ভালো।
আচ্ছা, বুলি কাকে হতে হয়েছে ছোটবেলায়, মানে সেভাবে হতে হয়েছে কি একটু
আমার তো হয়েছে।
তোমার হয়েছে?
হ্যাঁ,
আমি অঙ্কতে মাধ্যমিকে আঠাশ পেয়েছিলাম, এইচএসে থার্ড ডিভিশনে পাশ করেছিলাম, গ্র্যাজুয়েশন করতে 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 পারিনি, তাহলে বুঝতেই পারছো বুলি কাকে করেছে।
আর ওরটা শুনে নি একবার।
হ্যাঁ,
আমি আমি ভাবিনি কখনো এই গল্পটা বলার সুযোগ হবে, বাট আমি চেষ্টা করবো ছোট করে বলার। <clears throat> আমি I belong to a village, সেখান থেকে আমার জন্ম, সেখানেই বড় হওয়া এবং তারপরে কাজের সূত্রে কলকাতায় আসা শুরু হওয়া, এবং সেখানে খুব একটা আনহেলদি কম্পিটিশনের মধ্যে দিয়ে আমি দীর্ঘদিন গেছি। আমি এই ব্যাপারটা খুব একটা বলতে পছন্দ করি না, কারণ আমি মনে করি সবার লাইফে আলাদা আলাদা রকম স্ট্রাগল আছে। বাট আমার ক্যামেরার সামনে অ্যাজ আ ব্যাকআপ ডান্সার আমার প্রথম কাজ শুরু, তো আমার তখন দশ বছর বয়স ছিল এবং I used to be very homesick. আমার একটু অসুবিধা হতো, ভয় পেতাম আমি শহরের মানুষজন, পিপল আর সো কনফিডেন্ট, সবাই অনেক স্মার্ট, আমি ছিলাম না এরকম। এখন কাজ করতে করতে বোধহয় এত ফ্র্যাঙ্কলি সবার সাথে কথা বলতে পারি। তো সেই সময় আমাকে একজন বলেছিল যে, মানে এক্স্যাক্টলি আমি জানি না মেগা সিরিয়াল লাগবে শুনলে, বাট they were, আমি নাম বলবো না, বুঝতে পেরে যাবে। সো আমি থাকতাম এক জায়গায়, আমাদের রিহার্সালস হতো, আমি একটা রিয়েলিটি শোতে ছিলাম। তো আমাকে লিটারালি বলতো যে তোর দ্বারা কিছু হবে না, এত হোমসিক একটা মানুষ, এত আনস্মার্ট একটা মানুষ। I was just ten, মানে দশ বছর বয়সে আমি নিজের জামাটাও ধুতে পারি না তখন। তো they said যে ভাই দেখ, নেক্সট ইয়ার আমাকে দেখবি স্পটলাইটের নিচে দাঁড়িয়ে, you won't get anywhere. আমি খুব মন খারাপ করতাম, কাঁদতাম, বাট আজকে সেই মানুষগুলোই আমার এই কাজ দেখে তারা মেসেজ করছে যে so proud of you and everything. তো আমি গল্পের সাথে বোধহয় অনেক ক্ষেত্রেই কানেক্ট করতে পারি এবং খুব সাধারণ একটা গল্প। তো আমার আজকে এই ভিডিওগুলো দেখতে দেখতে আমার মায়ের কথা খুব মনে পড়ে যাচ্ছিলো, মানে this is the story of my mother. এবং আমি জানি ইমোশনাল হওয়াটা উচিত না, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও সবাই কোনোভাবে কানেক্টেড, সেই জন্য বোধহয় ক্যারেক্টারটার সাথে খুব তাড়াতাড়ি জুড়ে যাচ্ছি।
একদম।
আচ্ছা, বা খানিকটা ইমোশনাল হয়ে পড়েছে, যদি একটু মজার কথায় ফিরি যে দুজনের বন্ডিং কতটা হলো?
হ্যাঁ,
এখনো তো সেইভাবে বোধহয় সিন নয়, আলাদা, তবুও
আমাদের বেশিরভাগ আলাদাই শুট হয়েছে এখনো অবধি।
আলাদাই শুট হয়েছে।
তো আমরা প্রথম পরিচয় প্রচুর গল্প টল্প করে নিয়েছি, তো বন্ডিংটা মানে দেখা যাক কেমন হয়।
না, এমনি বন্ডিং, এমনি বন্ডিং খারাপ না, ভালো, খুব মিষ্টি মেয়ে, মিষ্টি মেয়ে, ভালো মেয়ে।
কিছু নাচের স্টেপ কি শেখালো Kheyali?
প্রথমে নাচ দিয়েই শুরু হয়েছিল অ্যাকচুয়ালি আমাদের।
না এখন এখনো মানে আমাদের শো হয়েছিল যখন Sun Bangla, তখন আমরা নাচ দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখনো শেখায়নি, বলেছে আস্তে আস্তে করে টাইম পেলে শেখাবে যদি টাইম পায়।
হ্যাঁ।
কিন্তু এমনি খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, ভালো লাগছে কাজ করে ওর সাথে।
নায়ক তো এমনিতে ভীষণ শান্ত, মানে কথা খুব কম বলে, এটা কি শুধু আমাদের সঙ্গে নাকি?
হ্যাঁ, না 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 না, সত্যি এরকমই, এরকমই। আমরা একটু আগের দিন বলছিলাম যে একটু অশান্ত করতে হবে, তার জন্য আমাদেরকে আর একটা স্ক্রিপ্ট লিখতে হবে পর্দার পিছনে, তো সেগুলো তো হবেই। মানে আমি ইউজুয়ালি প্রচন্ড চঞ্চল একটা মানুষ, তো আমার সাথে থাকলে কিছু তো একটু তো সেই ব্যাটাবিটা আসবেই।
আমি না না আমি কথা ভীষণ বলি, আমি ভীষণ কথা বলি, ভীষণ কথা বলি, মনের মানুষ পেলে ভীষণই কথা বলি। আমি খুব এমনি চুপ থাকি, মানে আমি চুপ থাকি এই কারণে, এই ভয়ে যে আমি অনেক বেশি কথা বলে ফেলবো, আর আমার কাছে কোনো ব্রেক নেই, আমার কাছে কোনো পর্দা নেই। সবাই যারা আমার আগে থেকে চেনে জানে যে আমি বলতে থাকলে বলতেই থাকবো, তো তাই জন্য বরং চুপ থাকি। মানে আমার এসপার না ওসপার, ওই জন্য আমি চুপটাই থাকি, বেশি কথা বললে আর কেউ আটকাতে পারবে না।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করবো যে পর্দায় মা বাবা হওয়া, আহ, সেক্ষেত্রে কি বলবে, মানে এই, এই আলাদা করে কি এটার জন্য প্রিপারেশন না হোক, কিন্তু মানে কেমন লাগছে একটু একটা বেবিকে নিয়ে কাজ করা বা খানিকটা?
পর্দায় আমি প্রথম প্রথম একবার হয়ে গেছি, আমি একবার হয়েছি।
খেয়ালি প্রথমবার।
তো তোমার কাছে
না, আমি মানে হ্যাঁ, মানে এইভাবে গল্পের শুরু থেকে মা হওয়ার জন্যই গল্প, পরে হয়তো সিরিয়ালের ক্ষেত্রে শেষের দিকে হয়েছে।
হ্যাঁ,
তো এটা নিয়ে আমি একটু নার্ভাসই আছি, কারণ একটা মায়ের ফিলিংস কেমন হয় যে মা নয় তার পক্ষে বোঝাটা খুবই অসুবিধা। বাট আমার একটা খুব জেনারেলাইজড অ্যাফেকশন আছে যে কোনো বাচ্চার প্রতি, তো আমি সেটাকেই চেষ্টা করছি সেটাকে ইউটিলাইজ করতে। এবং মানে আরও যদি শান্ত বাচ্চা হয় তো মানে সে আমার কোলেই থাকে, ও যেমন শুটিংয়ে আসলে আমি আমি কোলে রাখি ওকে। তো আমি একটু নার্ভাস আছি, এক্সাইটেড আছি, এবং কিছু কিছু মায়েদের সাথে কথা বলছি যে কেমন লাগে কি হয় বোঝার চেষ্টা করতে পারি এই অবধি, বাট ওই ফিলিংসটা তো একেবারে আলাদা।
Thank you. শেষে কি বলবে দর্শকদের?
দর্শকদেরকে বলবো যে চব্বিশে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে সাতটা Sun Bangla তে এই সিরিয়ালটা আসছে, আপনারা সবাই দেখুন। আমি ইন জেনারেলি সবসময় আমি সব ইন্টারভিউতে বলি যে আমি কাউকে জোর করে দেখতে বলি না, এন্টারটেন জোর করে হয় না, কিন্তু আমি বলছি আমি শুটিং করে খুব মানে আমাদের শুটিং করে খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো করে কাজ হচ্ছে। আমাদের যে ডিরেক্টর বিধানদা খুব খেটে কষ্ট করে খেয়ে না খেয়ে শ্যুট করছে, আমরাও তার সাথে সাপোর্ট করছি। তো প্লিজ একবার সবাই দেখুন, ভালো লাগবে।
এবং এই গল্পটা আমার মনে হয় খুব একটা রেসপন্সিবল রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে এই গল্পটার, এত সেন্সিটিভ একটা ইস্যু। তো আমরা কিন্তু একেবারেই বলতে পারবো না যে গায়ে হাওয়া লাগিয়ে শ্যুট হচ্ছে, আমরা প্রচণ্ড খাটছে সবাই, মানে বেশিরভাগ দিনই
হাতে আমরা দেখতে পাচ্ছি সেটা Kheyali.
হ্যাঁ, তো বেশিরভাগ দিনই লাঞ্চ স্কিপ হয়ে যায় আমাদের। বিধানদার কথা তো বাদই দাও, মানে he is a power house of energy, মানে বিধানদার কোনো কোনো ক্লান্তি হয় না এবং ওই মানুষটার জন্যই বোধহয় আমরা নিজেদেরকে পুশ করতে পারছি। এবং আমি এটাই বলবো, আমাদের দুজনকেই লোকে আগেও বিভিন্ন জায়গায় বিভিন্ন চরিত্রে দেখেছে এবং একটা নতুন জায়গায় নতুন এক্সপিরিয়েন্সের সাথে আমরা কাজ করছি এবং বিশ্বাস করো এতে কোনো খামতি হবে না। Rather we are trying very hard to make this project very special, যাতে মানুষের কাছে অ্যাপিলিং হয় এবং যাতে যে সিনটা করবো একটা সিন দেখলেও মানুষের ইন্টারেস্টটা জাগে যে okay fine, they are working hard. এটাই আমাদের পাওয়া। একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই দেখো এবং ভালো যদি লাগে না লাগে সবটাই আমাদের জানাও। We will work on our self.
Thank you.